মানুষের সঙ্গে মানুষের প্রেম হয়, হয় ভালোবাসা। একজন একজনকে ভালোবেসে জীবন দিয়ে দেয়, আবার একজন একজনকে ভালোবেসে ধ্বংস হয়ে যায়। ভালোবাসা যদি প্রকৃত হয় জীবন করে দেবে, আর ভালোবাসায় যদি অভিনয় থাকে তাহলে জীবন ধ্বংস হয়ে যাবে। ভালোবাসার কষ্ট এমন একটা কষ্ট যে কষ্ট কাউকে বলা যায় না। সম্পূর্ণ নিজের মনের মধ্যে দাবিয়ে রেখে আস্তে আস্তে শেষ হয়ে যায় একটা মানুষ। আপনার জীবনসঙ্গী কেমন, সে কি সত্যি আপনাকে ভালোবাসে না আপনার সঙ্গে অভিনয় করে, তার আচরণ দেখলেই বুঝতে পারবেন সে সত্যিই ভালোবাসে না অভিনয় করছে। একটা কথা আছে না, সত্যিকারের ভালোবাসাই রাগারাগি বেশি আর মিথ্যা ভালোবাসাই হাসাহাসি। আপনার জীবনসঙ্গী আপনাকে সন্দেহ করে, তাই বলে এই নয় যে সব ক্ষেত্রে আপনাকে বিশ্বাস করে না। হয়তো এটাও হতে পারে সে আপনাকে হারাতে চায় না। আপনাকে যে অতিরিক্ত কেয়ার করে সে আপনার একটুখানি বিচ্ছেদ সহ্য করতে পারে না, সে আপনাকে সত্যিকারের ভালোবাসে। ধরুন আপনি আপনার প্রিয় মানুষটির কাছ থেকে সময় চাইছেন, কিন্তু সে আপনাকে মোটেই সময় দিচ্ছে না। আপনি হয়তো হাজার কাকতি মিনতি করে কিছুক্ষণের জন্য সময় পেতে পারেন, কিন্তু কিছুক্ষণ পর আবার আগের মতোই হয়ে যাবে। যে আপনাকে সত্যিকারের ভালোবাসে সে কখনো আপনাকে ব্যস্ততা দেখাবে না। হাজার ব্যস্ততার মধ্যেও একটু সময় বার করে আপনার সঙ্গে কথা বলার চেষ্টা করবে। আসলেই তখন আপনি তার কাছে ব্যথার মলম, আর যখন তার আপনাকে প্রয়োজন হবে না তখন সে আপনাকে শুধুমাত্র অজুহাত দিয়ে দূরে সরিয়ে দেবে। দুজন দুজনকে ভালোবেসে কাছে আসে। একটা ভালোবাসা তৈরি হতে অনেক কিছু লাগে, অনেক সময় লাগে, কিন্তু একটা ভালোবাসা বিচ্ছেদ হতে কিছুই লাগে না, একটু অজুহাত হলেই যথেষ্ট। যদি কেউ আপনাকে সত্যিকারের ভালো না বাসে তাহলে তার থেকে দূরে সরে আসুন। কারণ যদি দুজন দুজনের মধ্যে ভালোবাসাই না থাকে তাহলে কখনো একটা সম্পর্ক টিকে থাকতে পারে না। একটা সম্পর্ক ভালোবাসা ও বিশ্বাসের উপর ভিত্তি করে গড়ে ওঠে। যে সম্পর্কগুলির মধ্যে ভালোবাসা থাকে না, থাকে সাময়িক কিছু মোহ। হয়তো দুজনেই দুজনের কিছু দেখে ভালো লেগেছে, তারপর দুজনের মধ্যে একটা রিলেশন তৈরি হয়েছে। কিছুদিন পর তাদের মোহটা কেটে গেলে আস্তে আস্তে দুজনের মধ্যে বিচ্ছেদের ঘণ্টা বেজে উঠবে। শুধু বোঝাপড়া দিয়ে কখনো একটা সম্পর্ক গড়ে ওঠে না। সম্পর্কর ক্ষেত্রে অনেক কিছু মেনে নিতে হয় যেগুলি আসলেই মানা যায় না। ব্যবসা নয় যে সেখানে লাভ লসের হিসাব করবে। সে আমাকে কতটা ভালোবাসলো, আমি তাকে কতটা ভালোবাসলাম, এটা যদি হিসাব করা হয় তাহলে সম্পর্ক কখনো শক্ত হবে না। দুইজন দুজনকে ভালোবাসে বলেই একটা সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু দুজনেই মনে করে যে আমি তার থেকে বেশি ভালোবাসি।
যখন তুমি একজনকে সত্যিকারের ভালোবাসবে তখন তার সঙ্গে একটা দিন কথা না হলে মনে হবে কয়েকটা বছর কথা হয়নি। আর এই যন্ত্রণা মৃত্যু যন্ত্রণার থেকেও বেশি ভয়ানক। এটা শুধু আপনার ক্ষেত্রে নয়, সে যদি আপনাকে প্রকৃত ভালোবাসে তার ক্ষেত্রেও হবে। তাহলে বোঝা যায় সে যদি আপনাকে প্রকৃত ভালোবাসে তাহলে সে কখনো আপনার বিচ্ছেদ সহ্য করতে পারবে না, সে কখনো আপনার সঙ্গে কথা না বলে থাকতে পারবে না। একটা মানুষ যখন আপনার সঙ্গে কথা না বলে দিনের পর দিন কাটিয়ে দিচ্ছে এবং সে ভালো আছে, তাহলে তার অন্য জায়গায় রিলেশন আছে, এটা 100% গ্যারান্টি। প্রকৃত ভালোবাসার ক্ষেত্রেও অনেক সময় অভিমানের কারণে হয়তো দুই একদিন কথা হয় না, কারণ মানুষ অনেক রকম আছে। অনেকজন অভিমান এতটাই করে যে তার সঙ্গে কথা বলবো না, কিন্তু অপরদিকে যে ব্যক্তি রয়েছে তার থেকেও অনেক বেশি কষ্ট সে পাচ্ছে।